আসসালামু আলাইকুম। এটা গাজীপুর কালীগঞ্জ থানা, কালীগঞ্জ বাজার। এটা এখানে আপনার এটা মাছের হাট। এখানে শুটকি আপনার সব ধরনের শুটকি পাওয়া যায়, ঠিক আছে। এটা অনেক পুরানো হাট, এটা এটা কালীগঞ্জের হাট, অনেক পুরানো হাট। আপনাদের দেখাইতেছে। ভাই কি অবস্থা, ভালো আছেন? ভাই এখন তো অনেক শুটকি বেচেন, কি ধরনের শুটকি বেচেন আর কি কি শুটকি আপনার?
কাটাইরা শুটকি আছে, কেসকি শুটকি আছে, ইসা শুটকি আছে, কাটাইরা শুটকি আছে, বাইশা শুটকি আছে, বড় পুটি আছে, মুকুলিয়া আছে, বড় পুটি, দেশি দেশি পুটি আছে,
হ্যাঁ হ্যাঁ, ও দেখেন সব ধরনের শুটকি আছে। এখান থেকে যদি আপনার কেউ অনলাইনে অর্ডার দেয়, মানে কালীগঞ্জ থানার মাঝে, আপনারা কি দিতে পারবেন?
দিতে পারবো কুরিয়ার সার্ভিস।
কুরিয়ার সার্ভিসে আপনি দিতে পারবেন? হ্যাঁ, আপনার বিকাশে টাকা পাঠান লাগে। হ্যাঁ, ও আপনার একটু ফোন নাম্বারটা দিয়ে দেন, একটু বলেন মুখ দিয়া। হ্যাঁ বলেন। হ্যাঁ,
01961246598।
এই নাম্বারে যদি কেউ ইয়ে করতে চান তো পারেন। আমি এখানে প্রায় আধা ঘন্টা ধরে দাঁড়াইছি, আমি ভিডিও করবো ওই টাইমটা পাইতেছি না, মানে এত লোক ওনার কাছে এই শুটকির জন্য আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি। এই যে আরেকজন লোক আছে, হ্যাঁ এখানে আমি দাঁড়াইছি একটা ভিডিও করার জন্য, পারতাছি না, অনেক ভিড় এখানে।
দাদা কই?
দাদা কি অবস্থা, ভালো আছেন? আপনি তো মাশাল্লাহ অনেক ধরনের শুটকি বেচেন। হ্যাঁ, কি ধরনের কি কি শুটকি পাওয়া যায় আপনার এখানে?
লইচা, খেওয়া, কেসকি,
হ্যাঁ এই দেখেন
পাল্লা,
কত করে আনিছেন?
সীসা, চান্দা, চিংড়ি।
চিংড়ি,
এক আচ্ছা, এখানে তো অনেক শুটকি আপনার, অনেক ধরনের শুটকি আছে। এখান থেকে যদি কেউ অনলাইনে নিতে চায়, হ্যাঁ আপনারা দিতে পারবেন?
অবশ্যই আমার ঢাকা সব জায়গায়
ও তাই, পুরা বাংলাদেশের ভিতরে সেল দিতে পারেন। হ্যাঁ, আমি আজকে কালীগঞ্জ বাজারে আইছিলাম, তো আবু বলতেছে কয় আমার লাগে শুটকি নেবি, ওনার নাম বললে দিছে বন্ধক, ঠিক আছে।
80 টাকা।
মানে আগে 10 বছর আগে যে শুটকি গিলা খাইছি ওই ধরনের শুটকির গ্যারান এখনো পাই এই জায়গাতে আমি নিলে, সত্য কথা আমি আজকে নিছি, আমি শুটকি নিছি। আমি বক্তারপুর চাইছি এই আপনার দোকানে খালি শুটকির জন্যে।
এই কথাটা আমরাও বলছি যে কাকা কি শুটকি খাওয়াইলো, মানে শুটকি কারণে বলতেই হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে এখন যে শুটকি খাই কোনো মানে আগের মতন কোনো মজা পাই না, স্বাদ পাই না শুটকির, ঠিক আছে। আসলে
লবণ দিয়ে ডুবলি করে, এখানে লবণ
এটা লবণ ছাড়া শুটকি চাপা।
আপনি কি বাসায় নিজে?
হ্যাঁ, নিজের তৈরি করে।
হ্যাঁ নিজে তৈরি করে দেখেন। এখন তো প্রায় আট ভাঙার মতন, এখন শুটকি প্রায় উনি জানছিল বিক্রি হয়েছে, ওই যে মটকিতে আছে শুটকি আপনার। হ্যাঁ নিজে উনি শুটকি ইয়া করে। তো দেখান তো দাদা,
এই যে এটার বয়স হয়েছে 1.5 বছর বয়স।
এই যে দেখেন শুটকি নিজেও।
নিচে এটা 50 করে।
নিজেরা আবার
এখান থেকে সারা বাংলাদেশে কেউ যদি নিতে চান শুটকি, ঠিক আছে, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে উনি পাঠাই দিতে পারবো আপনি সারা বাংলাদেশের ভিতরে।
কুরিয়ারের মাধ্যমে
আর এখানে একবার যদি শুটকি খান জীবনও বলবেন না, কারণ 10 বছর আগে যে শুটকির গ্যারান্টা কইছে ওই গ্যারান্টা এখন আছে। এই যে লোকটা দেখেন, দেখেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দিতে পারবেন?
আমার কাকার মালা করা যায়। 01714
আমি আপনার নাম্বারটা আমি নিচে লিখে দেবো না, কেউ যদি নিতে চায় তো আপনার।
01714 286428।
হ্যাঁ, আচ্ছা
দরনির শুটকির দোকান,
আচ্ছা, নাম কি ভাই?
দরনির শুটকির দোকান।
ওই যে নামও বলে দিছে উনি দোকানটা। দেখেন অনেক ধরনের শুটকি পাওয়া যায়। এই যে এখানেও আছে অনেক, এটা পুরা শুটকির দোকান, সব ধরনের শুটকি আছে।
পুরান শুটকি
এই যে পুরানো শুটকি আছে, মাশাআল্লাহ অনেক ধরনের শুটকি আছে।
এটা পুরানো শুটকি, দুই তিনটা মটকা আছে আমার এছাড়া পুরান শুটকি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তো অনেক পুরানো হাট এই কালীগঞ্জের হাটটা। হ্যাঁ, এখানে আপনার সব ধরনের মাছ পাওয়া যায়, ইলিশ মাছ পাওয়া যায়। এখন আপনার হাট ভাঙ্গার দিকে, সকাল ভোর থেকে রাত 10টা তারিখ এই বাজারটা সবসময় খোলা থাকে। দাদা, ইলিশ এটা পিস হিসাবে না কেজি হিসাবে বিক্রি করেন? এই দেখেন কত বড় ইলিশ, আপনি কত কেজি বেচেন?
বেশি 1600 1700।
এই যে দেখেন এখানে ইলিশ, পাঙ্কাশ, রুই সব ধরনের মাছ পাইবেন। এই চিংড়ি দেখেন, অনেক বড় হাট এটা মাছের। সকাল ভোর থেকে রাত 10টা তারিখ যে কোনো ধরনের মাছ পাইবেন, শুটকি পাইবেন। দেখেন বড় বড় মাছ আছে আপনার। এই যে ইলিশ কত বড় বড়,
1000 গাড়ি ভাই।
প্রতিটা ইলিশই মনে হয় আমার কাছে 1 কেজির উপরে প্রতিটা ইলিশই আপনার। আজকে পরে হাট ভাঙ্গার কাছাকাছি দুপুর এটা, ঠিক আছে। আবার বিকালে আবার আবার নতুন করে মাছ আসবে। এই যে কাকুরে দেখেন অনেক, উনি আমার পরিচিত লোক, অনেক পুরানো। আজকে প্রায় বিগত 25 বছর পরে আপনার ওনার সাথে দেখা হয়েছে আজকে। 25 বছর হইব না? দেখেন সব ধরনের মাছ আছে এখানে। আগে বেলাই বিলের মাছ এখনো আছে, আপনার সাগরের মাছ আছে, সব মাছই আছে। হ্যাঁ।